কী হয়েছে? অসুবিধা কী হয়েছে গো?
আমার বুকের যন্ত্রণা হচ্ছে, কাশি হচ্ছে, আর ভিতরে সাঁই সাঁই করছে, আর শরীরটা দুর্বল লাগছে।
আর কি বুকে যন্ত্রণা, আর কি হয়েছে? আর হ্যাঁ, নমস্কার প্রিয় দর্শক এবং বন্ধুরা, আপনারা সকলে আমাকে জানেন বা জানেন না, তারা অনেকে হয়তো জানেন আমার যে একটা ভাবনা, নৈতিকতা, চিন্তা যে ছিল সেটা আমি কাজে লাগিয়েছি এবং সে আমি কাজ শুরু করেছি। আমার যে ভাবনা ছিল যে গরিব মানুষের পাশে দাঁড়ানো, এটা আমার একটা স্বপ্ন। আমার একটা স্বপ্ন ছিল ছোটো থেকে যে কোনো ডাক্তারি প্রশিক্ষণ নিই বা নিজের পায়ে দাঁড়াই, নিজেকে স্ট্রাগল করি। প্রথমে আমার কাজ হবে গরিব এবং দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, তাদের কাছ থেকে মেরে মুড়ে দালালি করে নয়, তাদের পাশে থেকে তাদের দুঃখ দুর্দশা বুঝে তাদের পাশে দাঁড়ানো, এটা একটা মানবিকতা। সেই মানবিকতার বহিঃপ্রকাশ আমি করছি, সেটা আমি চালিয়ে যেতে চালিয়ে যেতে চাই। তাই অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ আমাকে সহযোগিতা করছে, আর এই কাজটা আমি চালিয়ে চালু করছি এবং চালিয়ে যেতে চাইছি। তাই এক গরিব দুস্থ পরিবার, দীর্ঘদিন তিনি অসুস্থ, কাজে যেতে পারে নাই, এক আদিবাসী পরিবার, তার অসুস্থ খবর পেয়ে আমি তার কাছে চিকিৎসা করতে এসেছি। যেটুকুই বিনা পয়সা চিকিৎসা করতে পারছি সেটা আমি তার কাছে হাজির হাজির হয়ে এসেছি। তাই তার কী কী অসুবিধা সেটা আমি এখন জানবো এবং তার প্রাথমিক চিকিৎসা আমি দিতে শুরু করবো। আসুন তাহলে, বলুন স্যার।
প্রথমে টিভি থেকে বলবো, প্রথমে আমার টিবি হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এবারে সিউড়ি গিয়েছিলাম, ওইখানে সিউড়ি বড় হাসপাতাল থেকে চিকিৎসা হলো, চিকিৎসা করলো ডাক্তারবাবু, নিয়ে চিকিৎসা করে ওষুধ আমাকে লিখে দিল, ইলামবাজার ট্রান্সফার করে দিল। সাত মাস খেলাম টিবির ওষুধ, কদিন ভালো ছিলাম, কদিন পরে আবার সাত মাস ওষুধ খেলাম না, সাত মাস পর ওষুধ আমার বন্ধ করে দিল।
আচ্ছা,
নিয়ে তারপর এই বাড়িতেই থাকি, দিনের দিন দুর্বল লাগছে।
দুর্বল লাগে।
হ্যাঁ, আর বু বু হুঁশ, হ্যাঁ হ্যাঁ ফুস ফুস লাগছে, আর বুকের ভিতরে সাঁই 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 করছে, কাশি হচ্ছে,
আর ওই ওষুধটা কোর্স হয়ে গেছে। এবার কাট, এবার কাটটা তো, এবার কাটটা নাও করো। হ্যাঁ বন্ধুরা, এটা আমার ভাবনা ছিল, সেই ভাবনায় কাজে লাগিয়েছি। গত পাঁচ থেকে ছ মাস ধরে আমি যে গ্রামীণ এলাকাতে, প্রত্যন্ত গ্রামে যেখানে চিকিৎসা পরিষেবা সেভাবে পরিকাঠামো পৌঁছায় নাই, সেই সমস্ত এলাকাতে আমি গিয়ে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে পর্যন্ত কি গ্রীষ্ম কি বর্ষা কি শীত সবকে আমি উপেক্ষা করে তাদের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে আমি বিনা পয়সায় চিকিৎসা দিতে শুরু করেছি। এই ভাবনাটা আমার দীর্ঘদিন ছিল, সেটা আমি আজ বাস্তবিক বাস্তবে রূপান্তরিত করছি। আপনাদের সকলেই ভালোবাসায় সকলেই পাশে থাকুন, যাতে আমি এই ভাবনা আরও এগিয়ে যেতে পারি। এটাই সকলের কাছে আমি কামনা করছি, যাতে এই অসহায় মানুষগুলো চোখে যেন দুবেলা দুমুঠো খাবার এবং তারা যে বিনা চিকিৎসা যেন না মারা যায়, সেটুকুই যেন তাদের পাশে দাঁড়াতে পারি। এটা আমার একটা ভাবনা।
Where
সকলে পাশে থাকুন।
When?
প্রেশারটা মনে হয় শরীরটাও খারাপ হয়ে গেল, এত খারাপ ছিল না শরীরটা।
কারণ আমার স্বপ্ন কিন্তু বাড়ি গাড়ির স্বপ্ন নেই, আমার স্বপ্ন একটাই ছিল, সেটা আমি বাস্তবে রূপান্তর করছি, হয়েছি, যে গরিব মানুষের পাশে থাকে তাদের পাশে থাকবো, এটা আমার একটা স্বপ্ন। কোনো গাড়ি ব্যাংক ব্যালেন্স আমার প্রয়োজন নেই, আমি যতদিন বাঁচবো যেন এই অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, এইভাবে যেন আমি মৃত্যুবরণ করতে পারি, এটাই আমার একটা ভাবনা। তো সকলের পাশে থাকুন, তাদের প্রাথমিক চিকিৎসা করে চালিয়ে যেতে পারি আমি। কাশি কাশিটা খুব হয়েছে,
না কাছে কোনো রাত্রে থেকে বেশি ভালো।
কাশি হয়েছে খুব। তাই এই পরিবারটির পাশে আমি দাঁড়িয়েছি এবং তার এখন যে প্রাথমিক যে পর্যায়ে যে ওষুধটা লাগবে সেটা আমি যেন তাকে প্রাথমিক চেষ্টা করছি, সাধ্যমতো দেওয়ার চেষ্টা করছি। সকলে পাশে থাকুন এবং আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সেই সেখানেই আপনারা যে যেখানে পারবেন মানুষদের পাশে দাঁড়াবেন, গরিব মানুষদের পাশে দাঁড়াবেন, তাদের সহযোগিতা করবেন। দাঁড়িয়ে ব্যথা হয়েছে?
না, গায়ে ব্যথা না।
আমার যেন শুধু উঠে।